আসসালামু আলাইকুম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছিল তারা একটা নতুন রাজনৈতিক দল গঠন করছে। রাজনৈতিক দলটির নাম হচ্ছে এনসিপি, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টির দায়িত্বে যারা আছেন তারা অধিকাংশগুলোই ছাত্র থেকে উঠে আসছে। তাদের বয়স অত্যন্ত কম, তাদেরকে রাজনীতিবিদ বলতে একটু কষ্ট হয়। কিন্তু তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যে বক্তব্যগুলো দেন, এই বক্তব্যগুলো আমার কাছে অত্যন্ত জটিল মনে হয়। কারণ হচ্ছে নতুন একটা রাজনৈতিক দল, তারা 64 জেলায় তাদের কমিটি নাই এবং তারা সামনে যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের জন্য রোডম্যাপ ঘোষণা করলো, 26 সালের এপ্রিলে যদি নির্বাচন হয় তাহলে আপনারা কাকে নমিনেশন দিবেন? আপনাদের কমিটি নাই, আপনাদের কোনো প্রতীক জনগণ চেনে না। এখন কথা হচ্ছে দলীয় কাজ বাদ দিয়ে আপনারা বিভিন্ন সময় জামাত ইসলামকে গালিগালাজ, বিএনপিকে গালিগালাজ, এই যে অন্যান্য দলকে যে নিয়ে আপনারা বক্তব্য দেন, আগে নিজের ঘরটা গোছান। আমার পরামর্শ হচ্ছে নিজের ঘর আগে গোছান। এই যে গতকালকে দেখলাম যে জোবাইরুল আলম কেন্দ্রীয় সদস্য, সে জনসমক্ষে অসংলগ্ন বক্তব্য দিয়েছেন এবং এই যে বক্তব্য ওনারা যে দিল, এভাবে দিলে হবে না। নিজের দল আগে গোছানো, অন্য সমালোচনা করা সহজ, কিন্তু নিজের দল গোছানো অত্যন্ত কঠিন। আপনারা যদি সত্যি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান, যদি নির্বাচনে সন্তোষজনক একটু আসন চান, বিষয়টা কিন্তু অত্যন্ত জটিল, সেটা নিয়ে কাজ করুন। অযথা বিএনপির সমালোচনা করে বিএনপির ভুল ভাঙে দেওয়ার আপনাদের কাজটা কি? জামাতকে নিয়ে এত সমালোচনা করার কি আছে? মাহফুজ আলম সাহেব বললেন যে ওই যে যুদ্ধাপরাধী না কিসের বিচার করবে। আরে ভাই, এটা 2025 সাল, ৭১ নিয়ে পড়ে থাকলে আপনারা পিছনে যাবেন। আমি আপনাদের পরামর্শ দিব, নিজের দল এনসিপিকে গোছান এবং আপনারা ভারসাম্যপূর্ণ লোককে কোথায় কিভাবে দায়িত্ব দিবেন এই চিন্তা করুন এবং বক্তব্য দেওয়ার সময় বিরোধী দলগুলোকে না, সরি বিরোধী দল না, অন্যান্য দলগুলোকে কটাক্ষ করে বক্তব্য না দিয়ে আপনাদের বক্তব্য হওয়া উচিত। আমি মনে করি এনসিপির সবাই শিক্ষিত, আপনাদের বক্তব্য হওয়া উচিত আসেন সবাই মিলে দেশটাকে গড়ে তুলি, জনগণের সমস্যা নিয়ে কাজ করি। অযথা ওই ৭১ নিয়ে পড়ে থাকে লাভ নাই, আর হচ্ছে অন্যান্য রাজনৈতিক দলকে গালিগালাজ করে কোনো লাভ নাই। বারবার আপনাদের আহ্বান করা উচিত, আসেন সবাই মিলে দেশটার উন্নতির চেষ্টা করে, দেশের জনগণের কি কি সমস্যা আছে সমাধান করার চেষ্টা করি। এ দেশের জনগণ তো হাজারো সমস্যায় জর্জরিত, লক্ষ লক্ষ সমস্যায় তারা জর্জরিত, একটা দুইটা না, এটা 2-1 বছরের সমস্যার সমাধান করা যাবে না। এগুলা নিয়ে চিন্তা ভাবনা করেন, জনগণের মন জয় করার চেষ্টা করেন। অযথা অন্যান্য দলকে গালিগালাজ করে লাভ নাই, অসংলগ্ন বক্তব্য দিয়ে লাভ নাই। কারণ হচ্ছে আপনাদের যে এনসিপির যে নেতা তাদের অনেকের শরীর থেকে কিন্তু স্টুডেন্টের গন্ধ এখনও যায়নি। আপনারা বিএনপির সঙ্গে তুলনা করলে হবে না, জামাতের সঙ্গে তুলনা করলে হবে না। জামাত বিএনপি অত্যন্ত পুরাতন দল, সারা দেশে এদের নেটওয়ার্ক একেবারে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে। আর আপনাদের অনেক নতুন একটা দল, অনেক সদস্যকে দেখা যাচ্ছে, অনেক নেতাকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বহিষ্কার করা হচ্ছে, কেউ চাঁদাবাজির সঙ্গে জড়িত। এগুলো আগে সামলান। আমি এনসিপি খারাপ চাই না, নতুন একটা দল তারা ভালো করুক, তাদের দলের যেন স্বচ্ছ ইমেজ জনগণের কাছে পৌঁছায়, তাদের দলের একজন নেতাকর্মীও যেন জনবিরোধী কাজে জড়িত না হয়, জনবিরোধী আপত্তিকর কোনো যেন কথাবার্তা যেন না বলে, এদিকে আপনারা নজর দেন, নিজের দল গোছান দ্রুত গতিতে। আপনারা নির্বাচন কমিশনের সঙ্গে বসেন, কি কি কাজ আছে আপনাদের দলের দ্রুত গতিতে করে নেন, প্রতীকটা সবার কাছে দেন এবং প্রত্যেকটা জেলায় 300টা আসনে যদি আপনারা নমিনেশন দিতে চান তাহলে এগুলা নিয়ে কাজ করেন। অযথা ছোটোখাটো তুচ্ছ বিষয় নিয়ে এই দলকে গালিগালাজ, ওই দলকে গালিগালাজ, জনগণের সমালোচনা, এগুলা করার কোনো দরকার নাই। আপনারা নিজের দল আগে গোছান এবং প্রচুর কাজ আছে, এত সোজা না রাজনীতি, এত সোজা না। আপনারা নতুন একটা দল গঠন করলেন আর অনেকগুলো আসন পাবেন, এটা সোজা না ভাই। রাজনীতি অত্যন্ত জটিল জিনিস, অত্যন্ত কঠিন জিনিস, আপনাদেরকে হিসাব করে চলতে হবে। আমি তো আগেও বলছি, আপনাদের শরীর থেকে কোনো স্টুডেন্টের গন্ধ যায়নি। রাজনীতি করতে গেলে রাজনীতিবিদ হতে হয়, আগুনে পুড়তে হয়। বলেন তো আপনারা কত বছর ধরে আপনারা জেল খাটছেন অথবা মামলা নিয়ে কোর্টের বারান্দায় ঘোরাঘুরি করছেন বলেন? আপনাদের আবির্ভাবিত হলো 25 সালে, নবাগত একটা দল। আপনারা পুরাতন দলের সাথে তুলনা করলে হবে না, আপনাদেরকে বিভিন্ন সময় জেলে যেতে হবে, মার খেতে হবে, দীর্ঘদিন সরকারি দলের একটা চাপে পড়তে হবে, চাপ কিভাবে টেকেল দিতে হবে, সরকারি দল আপনাদেরকে দমানোর চেষ্টা করবে, সে দমা থেকে কিভাবে উঠতে হবে, এগুলো শিখতে হবে। রাজনীতি হুটহাট করে হয় না, আপনাদেরকে অনেক ত্যাগ তিতিক্ষা করে এগুলো শিখে তারপরে প্রতিষ্ঠিত একটা দল হতে হবে, সেদিকে নজর দিন। আপনারা নিজের দলের দিকে নজর দিন, ভালো করুন, নির্বাচনে ভালো একটা আসন পান, এটাই আমি বলি। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।